Morning, welcome back to my channel Souboni'sworld. এখন বাজে সকাল 7:40 মতো। তো বেলা হয়েছে প্রায় অনেকটাই। তো জাস্ট এখন ব্রাশ করলাম, ফ্রেশ হলাম। এখন যাবো একটু চা বানাতে। তারপর আজকে একটা প্ল্যান রয়েছে, তো সেই উদ্দেশ্যে রেডি হব। তো চলুন কোথায় যাচ্ছি, কী প্ল্যান রয়েছে সবই শেয়ার করতে থাকবো, আপনারা আমার সঙ্গে থাকুন। এখনকার মতো এইটুকুই।
চা তো করবো, তার আগে আপনাদের একটু ওয়েদারটা শেয়ার করি। দেখুন কি সুন্দর ঝলমলে রোদ উঠেছে। সকালবেলা রোদ্দুরটা নিতে বড্ড সুন্দর লাগে, আর তার সাথে একটু সরু সরু হাওয়া দেয়, বেশ ভালো লাগছে দেখুন চারিদিকটা দেখতে, আর তার সাথে ওয়েদারটাও। যাই চলুন এখন চা বানাতে চলে এসেছি। চা প্রায় আমার বানানো কমপ্লিট হয়ে গেছে। আর এই চা শুধুমাত্র আমার জন্য আর মিস্টার ঘোষের জন্য বানাচ্ছি। জেঠিমা এসেছিলো, জেঠিমাকে চা আগে দিয়ে দিয়েছি, আর এটা আমার আর মিস্টার ঘোষের জন্য চা। তো চা আর বিস্কিট নিয়ে নিলাম দুটো করে ক্রিম কেকার। তো চলুন এখন চা আর বিস্কিটটা খাওয়া কমপ্লিট করে নিই, তারপর যাব ফ্রেশ হতে, রেডি হতে। এদিকে বেশি বেলা করলে ওইদিকে আমাদের বাড়ি ফিরতেও বেলা হয়ে যাবে, বাড়িতে এসে আবার প্রচুর কাজ রয়েছে, সেজন্য আর বেলা করতে চাইছি না বেশি।
2,000 years later.
আচ্ছা তো বন্ধুগণ, ফাইনালি আমি রেডি হতে পেরেছি। এখন বাজে প্রায় 10টা মতো। ভেবেছিলাম 9:30-এর মধ্যে বেরিয়ে যাব, তো পারলাম না, যেহেতু উঠেছি একটু বেলা করে, তারপর রয়েছে বিভিন্ন কাজ। যেহেতু আমি একা রয়েছি বাড়িতে, তাই স্নান করা, ঠাকুর পুজো করা, এই সমস্ত কাজই রয়েছে, সেজন্য আর কি দেরি হয়ে গেল। তো চলুন এখন অনেকটাই দেরি করে ফেলেছি, আর কথা বাড়িয়ে লাভ নেই, ঝটপট করে সমস্ত তালা চাবি বন্ধ করে বেরিয়ে পড়ি। তো বেরিয়ে পড়ছি আমি আর মিস্টার ঘোষ মিলে। আর যে শাড়িটা আমি পরেছি হোয়াইটের মধ্যে, এই শাড়িটা হচ্ছে আমার মায়ের শাড়ি, বেশ ভালো লাগছিল তাই পরলাম। আর তার সাথে স্লিভলেস একটা ব্লাউজ, আর তার সাথে যে সেটটা পরেছি, এই সেটটা আমি শিলিগুড়িতে হংকং মার্কেট যেটা রয়েছে, আপনারা কম বেশি নামটা শুনে থাকবেন, সেই হংকং মার্কেট থেকে কিনেছিলাম। ভালো লেগেছিলো আমার দেখেই, তো সেটাই কিনেছিলাম। যাই হোক, তো আমি, মা, দিদা, মিস্টার ঘোষ চারজনে মিলে যাচ্ছি। বেরিয়ে পড়েছি আমরা, আর চারিদিকে প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে যাচ্ছি। কি সুন্দর লাগছে না রাস্তাটা, মাঝখান দিয়ে রাস্তা আর তার দুপাশ দিয়ে রয়েছে এরকম সবুজ ধান ক্ষেত। যাই হোক, আমরা অনেকটা রাস্তা পেরিয়ে চলে এসেছি, আমরা প্রায় ইলামবাজার চলে এসেছি। এই রাস্তা ধরেই আমাদের যেতে হবে। তো এটা হচ্ছে ইলামবাজারের বাজার। এই বাজারের মধ্য দিয়ে গিয়ে আরও কিছুটা পথ গেলে একটা সুন্দর রাস্তা পড়ে। ওই রাস্তাটা দেখতে বড্ড সুন্দর লাগে, যে কোনো ভিডিও শ্যুট, ফটোশ্যুট করার জন্য কিন্তু বেস্ট। আপনারা যারা বোলপুর এসেছেন এই রাস্তা ধরে, তারা জানেন আশা করি। তো চলুন, এখন আমরা মোটামুটি অনেকটা রাস্তা চলে এসেছি। আমাদের বাড়ি থেকে বোলপুর যাওয়ার রাস্তা, মানে বোলপুর পৌঁছাতে প্রায় 1 hour 30 minutes মতো সময় লাগে। তো আমরা হ্যাঁ বোলপুরই যাচ্ছি। হঠাৎ করে প্ল্যানটা হয়েছে বোলপুর যাওয়ার। সেখানে যে কঙ্কালী মায়ের মন্দির আছে সেই মন্দিরে পুজো দেওয়ার ইচ্ছে হয়েছিল মায়ের, তো সেই উদ্দেশ্যে যাওয়া। আর সবসময় কিন্তু আনপ্ল্যান ট্যুর বেস্ট হয়। তো যাই হোক, আমরা প্রায় চলে এসেছি সোনাঝুরি মাঠের কাছে। এই সোনাঝুরি হাটটা প্রায় প্রতিদিনই এখন বসছে, যেহেতু এখন হোলির টাইম চলছে আর হোলি কিছুদিন আগে পেরোলো, সেজন্য আর কি। গ্রীষ্মকাল পুরোপুরি শুরু হয়ে গেলে হাটটা রেগুলার বসবে না, শুধুমাত্র উইকেন্ডে শনি আর রবিবার করে বেশি হাট বসবে। কম কম করে বসে প্রতিদিনই, তবে এখন প্রত্যেক দিনই হাট চলছে একদম সোম টু রবি। যাই হোক, আমরা হাটের পথ ছাড়িয়ে আবারও হাই রোড ধরলাম, তারপর চললাম কঙ্কালী মায়ের মন্দির। তো আমরা প্রায় গল্প করতে করতে চলে এসেছি কঙ্কালীতলা, যে একটা সাইন রয়েছে, বসন্ত উৎসব চলছে। আর বোলপুরে তো বসন্ত উৎসব বিখ্যাত, আপনারা তো জানেনই, আমাদের রবি ঠাকুরের জায়গা বলে কথা। আচ্ছা, তো চলুন দেখি কেমন ভিড় রয়েছে। ভিড় আশা করি থাকবে, যেহেতু উইকেন্ডে, তারপর আবার বসন্ত উৎসব, তো সব মিলে ভিড় বেশ ভালোই থাকবে বলে মনে হচ্ছে। তো আমরা গাড়িটা পার্কিং করে চলে এসেছি সামনে যে দোকানগুলো থাকে সেই দোকানগুলো থেকে পুজোগুলো নিয়ে নিতে। তো তার আগে চারপাশটা আপনাদের একটু ঘুরিয়ে দেখালাম। ভিড়টা দেখুন বেশ ভালোই মনে হচ্ছে। তো এখানে আপনি মানে নিজের ইচ্ছে মতো পুজো কিনে নিতে পারেন, সেটা 51 টাকা হোক, 101 টাকা হোক, বা তারও বেশি বা তারও কম। আমার মনে হয় মিনিমাম 51 থেকে শুরু, কারণ আমাদেরকে প্রথমে 51টাই বলেছিল। যাই হোক, আমরা পুজো নিয়ে নিলাম 101 টাকা করে দু জায়গায়। তো পুজো নেওয়ার পর এখন যাব মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরেও লাইন রয়েছে বলছে, যেহেতু ভিড় রয়েছে সেজন্য। আমি আর মিস্টার ঘোষ মিলে একবার এসেছিলাম এই কঙ্কালী মায়ের মন্দির, তো তখন বেশ ফাঁকা ফাঁকাই এসেছিলাম, আমরা অফ সিজনে এসেছিলাম সেজন্য আর কি। তো এখন মন্দিরটা বেশ ভালোভাবে সাজিয়েছে সুন্দর করে। আর ওই যে সাইনটা রয়েছে I love Kankalitala, যেটা এখন প্রায় প্রত্যেকটা জায়গাতেই দেখতে পাওয়া যায়। আর এই যে আমি এখন যাচ্ছি লাইনে দাঁড়াতে, তো ওখানে একটা ঠাম্মার বয়সী একজন মহিলা, মানে ঠাম্মাই বলতে পারেন, তো উনি আমাকে একটু তিলক দিলেন, বেশ ভালো লাগলো। আর তার সাথে এই যে লাইন, আর চারিপাশটায় বেশ মানে ফুটফুটে রোদ, আর তার সাথে মানুষজন আসা যাওয়া করছে। সব মিলিয়ে জায়গাটা বেশ ভালোই লাগছিল, গাছের ছাওয়াও ছিল মাঝে মাঝে জায়গায়। আচ্ছা, এরপর তো রয়েছে বোলপুরের ঐতিহ্য সাঁওতালি নৃত্য, আপনাদের সাথে সেই মুহূর্তটাও একটু শেয়ার করলাম।
আচ্ছা, তো কঙ্কালীতলা হচ্ছে আমাদের যে সতীপীঠগুলি রয়েছে সেই সতীপীঠের মধ্যে একটা পীঠ। তো এইখানে মা দুর্গার একটা অঙ্গ পড়েছে। তো কোন অঙ্গ পড়েছে সেই হিস্ট্রি কিন্তু আপনাদের সাথে আরেকদিন করতে আসব। আর এই মন্দিরে কিন্তু বিভিন্ন জায়গায় যে কোথায় কোথায় সতীপীঠের কোন কোন অংশ পড়েছে মা দুর্গার শরীরে, সেগুলো কিন্তু ছবি অঙ্কন করে দেওয়া আছে, তার সাথে লেখাও আছে। বেশ ভালো লাগলো সব মিলিয়ে মন্দিরটি। আর এই যে মন্দিরটি চতুর্দিকে ভিড় আর ভিড়, এত দূরেও কিন্তু মানুষ বেরোতে ছাড়ে না। মানে মানুষ যে কতটা ভ্রমণ পিপাসু সেটা বাইরে না গেলে সত্যি বোঝা যায় না। তো চলুন, আমরা প্রায় চলে এসেছি মায়ের কাছে, এখন পুজো করিয়ে নেব। এই যে মায়ের একটা ছবি দেওয়া আছে, এখানে কোনো মূর্তি নেই। তারপর আমরা ঝটপট করে পুজো করিয়ে নিলাম, যেহেতু আমাদের পিছনে আরো অনেকজন লাইনে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে পুজোর জন্য, তো সেজন্য আমরা ঝটপট করে পুজো করিয়ে বেরিয়ে গেলাম। আর মন্দিরটার ঠিক ডান পাশে রয়েছে একটা কুণ্ড, মানে জলের কুণ্ড, যেটা এখানেই কথিত আছে যে এখানে মায়ের আসল মূর্তিটা রয়েছে। যাই হোক, সেটা শোনা কথা। তো প্রচণ্ড গরমে ভেপে গেছিলাম, আর সকাল থেকে সে চা বিস্কিট খাওয়ার পর আর তেমন কিছু খাওয়া হয়নি। আর তার সাথে রয়েছে প্রচণ্ড রোদ্দুর, সেজন্য একটু আইসক্রিম খেয়ে নিচ্ছি শরীর ঠান্ডা করার জন্য। আর কঙ্কালী মায়ের মন্দিরের মাঝেই, মানে মন্দিরের মধ্যে রয়েছে এরকম সুন্দর সুন্দর কিছু জিনিসের দোকান। তো দেখুন, এগুলো হচ্ছে বোলপুরের ঐতিহ্য, বিভিন্ন কুটির শিল্পের দ্বারা বানানো জিনিস, মানে হাতে বানানো ব্যাগ, শোপিস, তারপর হচ্ছে বিভিন্ন জুয়েলারি ব্যাগ, এইসব আর কি। বেশ ভালো লাগছে চারিদিকটা। তো চলুন এখন একটু আইসক্রিম খেয়ে নিজে একটু ঠান্ডা হই। প্রচণ্ড গরম, তার সাথে চপ্পলও আমরা বাইরে খুলে এসেছি, সেজন্য পায়েও প্রচণ্ড গরম লাগছে। তো যাই হোক, আমরা মন্দির থেকে বেরিয়ে পড়লাম। আর যেখান থেকে পুজো নিয়েছিলাম সেখানে ডালাটা দিয়ে পুজোটা, মানে প্রসাদগুলো একটা প্যাকেটে প্যাকিং করিয়ে নিয়েছি। আর এরপর আমরা আবারও চলে যাচ্ছি যেখানটায় আমরা গাড়িটা পার্কিং করেছিলাম। তো এটা হচ্ছে পার্কিং জোন, এখানে আপনি গাড়ি রেখে যেতে পারেন মন্দিরে।
এখানে 20 টাকা করে নেয় পার পার্কিং, মানে একটা গাড়ির জন্য 20 টাকা। তো চলুন আমরা গাড়ি নিয়ে এখন বেরিয়ে পড়লাম সোনাঝুরি হাটের উদ্দেশ্যে। সেখানে কিছু কিনবো, ঘুরবো ফিরবো, লাঞ্চ কমপ্লিট করব, তারপর বাড়ি ফিরবো। তো সেই ভিডিও আমি নেক্সট পার্টে আপলোড করছি, আপনারা অবশ্যই সঙ্গে থাকুন। আর সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।